হাই, আমার ফেসবুক সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আমি চন্দনা, আমার কবিতা থাকছে অতিক্রম। জীবনে আমরা প্রতিটি পদক্ষেপে অতিক্রম করেই চলছি, সময়কে সময়ের সাথে আমরা মেপেই চলছি, সময়কে সাথ দিচ্ছি। আমাদের জীবনে আজ পর্যন্ত, জন্ম থেকে আজ পর্যন্ত অতিক্রম করে, যুদ্ধ করেই আমরা বাঁচছি। আমার কবিতা অতিক্রম। আমি চন্দনা। এই অতিক্রমের পথে চলতে গিয়ে কেউ সফলতা হয়, তবুও যুদ্ধ করে লড়েই চলে। এর নাম জীবনের পথ।
তোর আপন জনে ছাড়বে তোরে তা বলে ভাবনা করা চলবে না। তোর আপন জনে ছাড়বে তোরে তা বলে ভাবনা করা চলবে না। ও তোর আশালতা পড়বে ছিঁড়ে, হয় তোরে ফল ফলবে না। ও তোর আশালতা পড়বে ছিঁড়ে, হয় তোরে ফল ফলবে না, হয় তোরে ফল ফলবে না। তা বলে ভাবনা করা চলবে না। তোর আপন জনে ছাড়বে তোরে তা বলে ভাবনা করা চলবে না। আসবে পথে আধার নেমে তাই বলে কি রইবে থেমে। আসবে পথে আধার নেমে তাই বলে কি রইবে থেমে। ও তুই বারে বারে জ্বালবি বাতি।
প্রতিটি জীবন বয়ে যাওয়া এক নিয়মের অতিক্রম। অতিক্রম করেছি আজ নিঃসংকোচে, স্নেহের উষ্ণ মুঠে ভালোবাসার ডোরে। ধীরে ধীরে সূর্য তার শেষের যাত্রাপথে, ক্রমশ ক্রমশ গড়িয়ে দুপুর শেষে বিকেল, সন্ধ্যা এসে লাল গোলা শূন্য বেলায়। হু হু করে হু হু করে বাতাস, ঝড়, বৃষ্টি আর তুফানের মতন ভেসতে ভাসতে জীবন নিশ্চিত নিয়মে। ক্ষতচিত্র ছেয়ে গেছে জীবন তার সময়ে। হাত বাড়িয়েছি, হাত বাড়িয়েছি উষ্ণ মুঠের আশায়। কঠিন বাস্তব আনলো ঝলসে ওঠা হাত। জীবন নেয় এক ঘাট থেকে আরেক ঘাট, এক ঘাট থেকে আরেক ঘাট। পাহাড়ের চূড়াগুলো অতিক্রম করেছে মেঘ। ভুলে গেছে, ভুলে গেছে এক বিশগ্ধতা স্মৃতির মুহূর্ত। জন্ম যখন হয়েছে আজ সময় অতিক্রম তো হবেই। বংশ শতাব্দীর সীমা অতিক্রম করে ফেলেছি। সময়ের মৃত্যু এসে কড়া নাড়ে সময়ের শিহরে। তবুও মন চায়, তবুও মন চায় যাত্রার শেষে ওই পরশ পাথর ছুঁতে। এই অতিক্রম অবশেষে চাই পেতে উষ্ণ স্নেহের স্নেহের আলিঙ্গনে। এই অতিক্রম চাই পেতে অবশেষে উষ্ণ স্নেহের আলিঙ্গনে। তোমার তোমার স্পষ্ট অনুভব ফিরে আসে শত তেজে। স্মৃতিগুলো রহস্যময়ভাবে নাম লেখায় জীবন্ত খাতায়, জীবন্ত খাতায় অন্ধকারে স্নিগ্ধ বেশে আমার অতৃপ্ত ভালোবাসাগুলো পুনরায় গন্ধর্বে ফিরে আসে, ফের অতিক্রমী। আমার অতৃপ্ত ভালোবাসা পুনরায় গন্তব্যস্থানে ফিরে আসে।
হয়তো বাতি জ্বলবে না, ও তুই বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে।
নমস্কার বন্ধুরা, একরাশ ভালোবাসার সহিত চন্দনা।